পক্ষ থেকে
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
বাংলাদেশ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই বললো কেন?
খুনি হাসিনা।
এই বললো কেন?
খুনি হাসিনার বিচার চাই।
ফাঁসি লাগে ফাঁসি
খুনি হাসিনার
ফাঁসি, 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 ফাঁসি। আজকের
আস্তে আস্তে ভাগা করো তো।
চিকন ঢোকো, চিকন ঢোকো। এই দুটো আসা থাকলে হবে না।
তাদের হুইল চেয়ার থাকবে, ব্যানারের সামনে তাদের হুইল চেয়ার থাকবে এবং তারপরে ব্যানার থাকবে, তারপরে ব্যানারের সাথে একটা ব্যান্ড থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। সবার কাজ সমাপ্তি ঘোষণা করলাম।
রংপুর জেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদের যাদেরকে ভলান্টিয়ারের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা সেভাবে সে দায়িত্বগুলো সসম্মানে পালন করবেন। লালমনিরহাট জেলা বিএনপি, লালমনিরহাট জেলা বিএনপি, জেলা যুব এই রংপুর বিভাগীয় বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পরিচালনা করবো, দুই পাশে কেউ যাবো না।
আপনার অঙ্গ সংগঠন দাঁড়িয়ে যাবেন। আমি লালমনিরহাট জেলা ছাত্র দলের সকল নেতৃবৃন্দ বলছি, জেলা বিএনপির ব্যানারের পরে আপনারা আপনাদের ব্যানার নিয়ে দাঁড়াবেন। তাকে অভিনন্দন জানাই।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের একটি বিশাল মিছিল ইতিমধ্যে সমাবেশ স্থলে এসে পৌঁছেছে। এজন্য আমরা সকলে রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলকে ধন্যবাদ জানাই। সুজন জিমের নেতৃত্বে একটি বিশাল মিছিল রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সমাবেশ স্থলে এসে পৌঁছেছে।
পঞ্চগড় জেলা শ্রমিক দল থেকে একটা বিশাল র্যালি এসেছে।
এইমাত্র আমরা দেখতে পাচ্ছি আজকের এই মহাসমাবেশে কুড়িগ্রাম যুব দলের নেতৃত্বে রায়হান নাদিমের নেতৃত্বে একটি বিশাল যুব মিছিল এসে আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে। আমরা সমাবেশের পক্ষ থেকে করতালি দিয়ে তাদের গ্রহণ করি।
লালমনিরহাটের শক্তি নাই,
সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপি এবং তার নেতৃত্বে যুবদল, ছাত্রদল, মহিলা দল, ওলামা দল, তাঁতি দল, কৃষক দল, কিশোরগঞ্জ উপজেলা বিএনপি এবং যুবদল, মহিলা দল, তাঁতি দল, কৃষক দল সহ সবাই মঞ্চের কাছে চলে আসেন।
লালমনির শক্তি নাই পঞ্চগড়
আমরা অপেক্ষা করছি শাহিনের নেতৃত্বে আমরা এখান থেকে এই শোভাযাত্রায় সামিল হব।
আপনারা গাইবান্ধা জেলা বিএনপির বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে বলছি, মঞ্চের উত্তর পাশে আপনারা ব্যানার নিয়ে সমবেত হবেন। মঞ্চের উত্তর পাশে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল তারা এবং বিভিন্ন 7টি থানা, গোবিন্দগঞ্জ, পলাশবাড়ি, সাদুল্লাপুর, সুন্দরগঞ্জ এবং ফুলছড়ি, গাইবান্ধা সদর পৌরসভা সহ সকলে মঞ্চের উত্তর পাশে আর সমবেত হওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
এইমাত্র নীলফামারী জেলার ডোমার পৌরসভা বিএনপির সভাপতি আনিসুর রহমান আনু ও সাধারণ সম্পাদক মুজাফফর আলীর নেতৃত্বে একটি বিশাল মিছিল সবাই স্থলে এসে উপস্থিত হয়েছে। সেই সাথে যোগ দিয়েছে ডোমার উপজেলা ছাত্রদল, পৌরসভা ছাত্রদল, ডোমার সরকারি কলেজ ছাত্রদল, চিলাহাটি সরকারি কলেজ ছাত্রদল, ডোমার পৌর ছাত্র স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, নীলফামারী পৌর বিএনপি সভাপতি মাহবুবুর রহমান মাহবুব এবং আল মাসুদ অ্যাডভোকেট আল মাসুদ চৌধুরীর নেতৃত্বে
সকল পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার প্রাণ প্রিয় কর্মী ভাইদেরকে জেলা বিএনপির যে ব্যানার সামনে থাকবে তার পিছনে সমস্ত অঙ্গ দলকে থাকার জন্য আহ্বান করছে। সবাই যে যেখানে আছেন সবাই আমাদের ব্যানারের পিছনে চলে আসুন। ধন্যবাদ সবাইকে।
নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। রোজপুর নেতৃবৃন্দ বিশাল একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।